আমরা ঠাকুরের ভক্ত। আমাদের দুটো ছেলে মহারাষ্ট্রে ধরা পড়েছে। আপনারা যদি ঠাকুরের ভক্ত যারা আছেন, তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন, কারণ এদের দেখেন অর্থবল নেই। আমরা ঠাকুরের নাম গান করে বেড়াই, যেখান থেকেই অনুষ্ঠান আসুক আমি না করি না। এই কালকেও একটা ঠাকুরের মহোৎসব করে এসেছি। যাই হোক, ওর মা বাবাও গেছিল ঠাকুরের গান বাজনা করে, সেখানে চোখের জলে ওদের কথাও বলেছি, এ ঠাকুর তোমরা ওই ছেলে দুটোদের ছাড়ার ব্যবস্থা করো। জয় হরি বল, হরি বল, হরি বল।
বাবা।
বাবা কিছু বলেন।
বলো বাবা, কিছু বলো।
আপনি কিছু বলেন।
এখানে বললে কি হবে?
বলো, মুখে বলো।
কিছু বলো।
মুখে বলো। আপনারা 10 জন আছেন ঠাকুরের ভক্ত।
এই ছবিতে পাঠাতে হবে, দাঁড়ান।
এই ঠাকুর আর আপনারা ছাড়া এদের দুইজনের কেউ নেই। আমরা মা বাবা থাকতেও নেই, আমরা জ্ঞান শূন্য, আমরা লেখাপড়ি জানি না।
বলো। 10 জন। আমরা কিছুই জানি না লেখাপড়া। তোমরা আনো।
ঠাকুরের ভক্তবন্ধু।
দিদি ভাই কিছু বলেন।
কি বলবো বাবা, বলার আর কিছুই নেই। এইভাবে যে গ্রামের ছেলে আর আমাদের এই সন্তান, এই আমার মা বাবা, এই ঠাকুর হরিচাঁদ, মা শান্তি মাতা, গুরুচাঁদ, এইভাবে যদি আমাদের কাদায়, ওনাকে যদি ভালো থাকে, সেই কাদানির মতন তানরা কাদাক। এইভাবে যে আমাদের দুটো সন্তান এইভাবে অ্যাক্টিভ করছে, এত সরল নীতি নিয়ে তোরা চলে, সেই সরল নীতির
কোথাও কাজে গেছিল?
কোথায় কাজে গেছে? এই কাজে যে এইরকম কিছুই নেই অনাহারে এখন মা বাবা এই পাড়ার থেকে না চালালি তারা চলতে পারতেছে না। এখন তারা এই প্যারালাইসিস পড়া মা স্ট্রোকে, বাবাও এই ধুয়ে যেতে পারে না বিদেশে কাজ করতে। এখন কি করে চলবে, কি করে এদের আমরা ই করব? বাবা বাঁচান আপনারা সবই, সব আপনারা ছাড়া আর কোনো আমাদের কোনো ই নাই মা বাবা ছাড়া। এই 10 জন ভক্তবিন্দু সবাই আমাদের এই সাইডে না থাকলে আমরা কিঞ্চিত পরিমাণে আমরা কোনো পেলে তো ক্ষমা পাচ্ছি না মা বাবা। এই
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল মা বাবা।
আপনারা দেখছেন যে একটি পরিবার ওনার দুই ছেলেকে মহারাষ্ট্রে কাজে গেছিলেন এবং 6 মাস থেকে সেখানে কিন্তু বন্দি হয়ে আছেন। কী কারণে বন্দি? কারণ আমরা এখন চারিদিকে যেটা দেখছি, গত 2 দিন আগে মমতা ব্যানার্জিও পথে নেমেছেন। তো ওনার কথা ছিল যে বাংলাভাষী লোকের জন্য বাংলা বলাতে বাংলাদেশি তকমা দিয়ে বাইরে আটক করে রেখেছে। কিন্তু এই বাংলাদেশি ধরার কারণে বা রোহিঙ্গাদের যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এসেছেন ভারতবর্ষে, এদেরকে ধরার কারণে বা ধরতে এত তৎপরতা হয়ে গেছে যে আমাদের যে ভারতীয় যারা, তাদের কেউ কিন্তু মানে শুধু মুসলিম না, যে হিন্দু ভারতীয়, তাদেরকেও কিন্তু এরকম করে হেনস্থা হতে হচ্ছে। তো যে ভিডিওটি দেখলেন, সেই ভিডিওটি পোস্ট করেছে সামিরুল ইসলাম নামে এক ব্যক্তি এবং ওনার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছেড়েছেন এবং এটা নদিয়া জেলার রানাঘাটের বাসিন্দা নিশিকান্ত বিশ্বাস। তো উনি লিখেছেন যে সোশ্যাল মিডিয়ায় হয়তো সেরকম করে দৃষ্টি আকর্ষণ করার জন্যই, কারণ এই ভিডিও কোনো না কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেলেই হয়তো এই হতদরিদ্র পরিবারের যারা দেখছেন ভিডিওতে যে কিছু বলতেও পারছেন না, হয়তো তাদের ছেলে ছাড়া পাবে, এই আশা করেই হয়তো এই পোস্টটি সোশ্যাল মিডিয়া ছাড়া হয়েছে। যার জন্যে আমিও আপনাদের দেখার সুযোগ করে দিলাম। বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অবিলম্বে এই দুইজনকে, এই হতদরিদ্র পরিবারের দুই ছেলেকে ছেড়ে দেওয়া হয়। তো যাই হোক, তিনি লিখেছেন, মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে এক জনসভা থেকে মিথ্যে প্রতিশ্রুতিতে ভরা একটি ভাষণ দেবেন। এটা যদিও আবেগের সহিত লিখেছেন তিনি। তবে পশ্চিমবঙ্গের ভাই বোনেদের উদ্দেশ্যে কথা বলার আগে নরেন্দ্র মোদী মহাশয়, আপনাকে অনুরোধ করব যে এই ভিডিওতে মাতুয়া সম্প্রদায়ের এক ভাইয়ের কণ্ঠস্বর আগে শুনুন, দেখুন কীভাবে এই মাতুয়া ভাই কাঁদছেন এবং জানাচ্ছেন, শোনাচ্ছেন তার দুই ছেলের যন্ত্রণার কাহিনী। তার দুই ছেলে মণিশঙ্কর ও নয়ন, যারা মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিলেন এবং সেখানে দীর্ঘ 6 মাস ধরে বিজেপি শাসিত রাজ্যে কি অসীম যন্ত্রণায় রয়েছেন। এবং এই নদিয়া জেলার রানাঘাটের বাসিন্দা নিশিকান্ত বিশ্বাস জানাচ্ছেন, তার পরিবারের বিজেপিকে ভোট দিয়েছিল, অথচ দুই ছেলে মণিশঙ্কর ও নয়ন যারা কাজের খোঁজে মহারাষ্ট্রে গিয়েছিলেন, তারা গত 6 মাস ধরে পুলিশ হেফাজতে বন্দী। 6 মাস ধরে পুলিশ হেফাজতে বন্দী।
তাদের অসুস্থ পক্ষাঘাতগ্রস্ত মা, যিনি অসহায়ভাবে অপেক্ষা করছেন তার ছেলেদের জন্য, তিনি এখনও জানেন না কবে বিজেপি শাসিত রাজ্যে পুলিশ তার ছেলেদের মুক্তি দেবে, যারা একমাত্র তার চিকিৎসার ব্যবস্থা করতে পারে। পরিবারের কথা অনুযায়ী এই মাতুয়া যুবকদের কাছে সমস্ত প্রয়োজনীয় নথি রয়েছে, যার মধ্যে আছে অল ইন্ডিয়া মাতুয়া মহাসংঘের বিশেষ পরিচয়পত্র। চিন্তা করুন এবার, যার মধ্যে আছে অল ইন্ডিয়া মাতুয়া মহাসংঘের বিশেষ পরিচয়পত্র, যা আবার আপনার দলেরই সাংসদ সদস্য শান্তনু ঠাকুর দিয়েছেন। তা সত্ত্বেও মহারাষ্ট্রের বিজেপি সরকারের বাঙালি বিরোধী রোষ থেকে তাদের কেউ রক্ষা করতে পারেনি। একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, আমরা কোনো অনুপ্রবেশকারীর পক্ষ নিচ্ছি না। আমাদের লড়াই বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদের অধিকারের জন্য, যাদের প্রতি চরম অবিচার করা হচ্ছে। আপনি মঞ্চ থেকে বাংলার ও বাঙালিদের প্রশংসা করার আগে দয়া করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন, যেগুলি মাতুয়া সমাজের তরফে উত্থাপিত বা উদযাপিত। ভালো লিখছেন। এক হলো, বিজেপির নেতারা বারবার বলেন আটক হওয়া যাদের সন্দেহ করা হচ্ছে বাংলাদেশি বলে, তারা সবাই রোহিঙ্গা। আপনি কি এই বক্তব্যে সমর্থন করেন? ঠিক কথা। যদি করেন তবে এই দুই মাতুয়া ভাই যারা হিন্দু ও ভারতীয় নাগরিক, তাদের সঙ্গে এমন আচরণ কীভাবে ব্যাখ্যা করবেন? দুই হচ্ছে, যদি সত্যিই আটক হওয়া সবাই রোহিঙ্গা হয়, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কিন্তু হিন্দু নাগরিকদের উপর এই নির্যাতন কেন? তিন হচ্ছে, যদি এই দুই যুবক ভারতীয় নাগরিক না হন, তাহলে আপনার দলের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তাদের কীভাবে অল ইন্ডিয়া মাতুয়া মহাসংঘের পরিচয়পত্র দিলেন? চার, এই ঘটনা বিজেপির বাঙালি বিরোধী মনোভাবকে স্পষ্ট করে এবং তথাকথিত জাতীয়তাবাদের মুখোশ খুলে দেয়। চিন্তা করুন। যদিও প্রশ্নগুলি ঠিক, আমি সমর্থন করব, কারণ এই ঘটনাগুলি বিজেপির বাঙালি বিরোধী মনোভাবকে স্পষ্ট করে। এখন যারা ভারতীয় বাঙালি হয়েও, ভারতীয় হিন্দু হয়েও, হিন্দু হয়েও, আমি মুসলিম বলতেছি না, হিন্দু হয়েও যদি 6 মাস করে এরকম করে জেলের ভিতরে থাকতে লাগে, তাও আবার বিজেপি শাসিত রাজ্যে, তো এর তো প্রভাব পড়বেই, এর তো প্রভাব পড়বেই। আবার বিরোধীরা প্রশ্ন তুলবেন, তোলারই কথা। আমার মতো সোজাসাপটা ব্যক্তিও যদি প্রশ্ন তুলতে পারে, সঠিক কথা বলছেন।
আমরা জানি আপনি আপনার ভাষণে রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ বা নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম নেওয়ার সুযোগ হাতছাড়া করবেন না, কিন্তু বলতে পারবেন কি এই মহান ব্যক্তিদের ভাষা ও পরিচয়ের বাংলা বিজেপিতে শাসিত রাজ্যগুলোতে কেন পরিকল্পিতভাবে উপেক্ষিত হচ্ছে এবং সেই বাংলাভাষী ভাষাভাষীদের অপরাধী করে তোলা হচ্ছে? আপনি চাইলে এসব প্রশ্ন এড়িয়ে যেতে পারেন, কিন্তু মাতুয়া পরিবারের এই ছেলেদের চোখের জল বাংলার রাস্তায় প্রতিধ্বনি তুলবে আর 2026 সালের বিধানসভা নির্বাচনে তার জবাব দিয়ে দেবে। তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি এভাবেই লিখেছেন এবং আপনারাও ভিডিওটি দেখলেন যে যারা ক্যামেরার সামনে নিজেদেরই দুই ছেলে বিগত 6 মাস থেকে বন্দি হয়ে আছে, কেন? তারা ভারতীয় নয় বলে। অথচ এরা মাতুয়া সংঘের পরিচয়পত্র আছে এদের সাথে। তো ভারতীয় হিন্দু হয়েও যদি তারা এইভাবে হেনস্থা হয়, তো সত্যিই তো এদের প্রশ্নগুলি একদমই সঠিক। এটাকে আমি রাজনৈতিক কোনো রং দেব না, কিন্তু যে প্রশ্ন করেছেন প্রশ্ন সঠিক। কেন এত হেনস্থা হবে? যারা ভারতীয়, সে হিন্দু হোক মুসলিম হোক, যদি ভারতীয় হয়, যারা বাইরের থেকে আসেনি, তাদের পরিচয়পত্র দেখেও কি এই পুলিশরা বা পুলিশে বলবো, এই প্রশাসন, বিজেপি রাজ্য শাসিত যে প্রশাসন, সেই প্রশাসন কি দেখতে পাচ্ছে না? যদিও কিছু কিছু জায়গায় অনেকেই ধরা পড়ছেন যারা বাংলাদেশি, এটা অস্বীকার করার কিচ্ছু নয়। তবে সেই বহিরাগত বাংলাদেশি বা বহিরাগত রোহিঙ্গাদের ধরতে গিয়ে যারা ভারতীয় মুসলিম এবং ভারতীয় হিন্দু, তাদেরকে যদি হেনস্থা করা হয়, তাহলে এটা সত্যিই কিন্তু বড় প্রশ্ন। আপনারা কি বলেন? এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।